টি-টুয়েন্টি বিশ্বকাপের ফাইনালে সাউথ আফ্রিকার চেয়ে ভারতকে এগিয়ে রাখছেন বাংলাদেশের সাবেক ক্রিকেটাররা। আজ রাতে শিরোপা নির্ধারণী ম্যাচে মুখোমুখি হবে ভারত সাউথ আফ্রিকা। টি-টুয়েন্টি বিশ্বকাপের দুই ফাইনালিস্ট ভারত সাউথ আফ্রিকা এবারের আসরে এখন পর্যন্ত অপরাজিত। বিস্তারিত তানভীর আহমেদের রিপোর্টে।
ফাইনালে ওঠার পথে ভারতের যাত্রা কঠিন ছিল না। একচ্ছত্র আধিপত্য দেখিয়ে গ্রুপ পর্ব সুপার এইট সেমির বাধা পার করে ফাইনালে পা রেখেছে রোহিত কোহলিরা।
Redemption for India.
রঙিন পোশাকে আইসিসির ইভেন্টে টানা দ্বিতীয়বার ফাইনালে ভারত। দুই হাজার সাত সালের পর এই প্রথম টি-টুয়েন্টি বিশ্বকাপের ফাইনালে উঠেছে সাবেক বিশ্ব চ্যাম্পিয়নরা। সেমিফাইনালে ভারতীয় বোলারদের সামনে দাঁড়াতে পারেনি ইংলিশ ব্যাটাররা।
The other way and back left-handed. Was that
ফাইনালে ব্যাটিং বোলিংয়ে ভারতকে এগিয়ে রাখছেন বাংলাদেশের সাবেক ক্রিকেটার জাভেদ ওমর বেলিম। তবে সাউথ আফ্রিকারও সুযোগ দেখছেন তিনি।
আমরা চাই ভালো ফাইনাল হোক, বাট সব কিছু মিলিয়ে সাউথ আফ্রিকা যেভাবে খেলছে, চমৎকার ক্রিকেট খেলেছে, বাট ইন্ডিয়া কিছু হলে এগিয়ে থাকবে এটা অবশ্যই। কারণ ইন্ডিয়া যদি মানে পরিপূর্ণ দল, বরাবরই তারা পরিপূর্ণ দল থাকে, একটা হোঁচট খেয়ে যায় টপ খেলতে খেলতে, তো ওইটা হয়তো হতেই পারে টি টোয়েন্টি ফরম্যাটে একদিনের দুই ওভারে খেলা চেঞ্জ হয়ে যায়। তো অবশ্যই ইন্ডিয়া এগিয়ে থাকবে, বাট সাউথ আফ্রিকা ভালো ক্রিকেট খেলছে।
দুটি সেমিফাইনাল এক পেশে হলেও জমজমাট ফাইনালের প্রত্যাশা করছেন বাংলাদেশের সাবেক পেসার শান্ত। সেমিফাইনালে তো খুব একটা জমে না।
ফাইনালে দুইটা বেস্ট টিমই উঠে, তো আশা করি ভালো খেলা হবে, because south আফ্রিকার বোলিং অ্যাটাকও চমৎকার বোলিং করছে, ইন্ডিয়ারও চমৎকার করছে, দুই দলই ভালো পারফর্ম করছেন, তারা ভালো শেপে আছে, দুই দলের ব্যাটসম্যানরাও কিন্তু ফর্মে আছেন। সো প্রেডিকশন করা ভেরি ডিফিকাল্ট, বাট যদি আপনি বলেন আমি বলবো যে fifty sixty, India sixty, South Africa fifty.
এগারো বছর পর ভারত আইসিসির কোনো ট্রফি জিতবে নাকি প্রথমবারের মতো বিশ্বসেরা শিরোপা উঁচিয়ে ধরবে সাউথ আফ্রিকা, সেই প্রশ্নের উত্তর মিলবে শনিবার।
A clinical performance.
Tanvir Ahmed, Channel I, Dhaka.